Hello students, welcome back again. আমি আবারও চলে এসেছি তোমাদের জন্য একটি দুর্দান্ত সাজেশনস ক্লাস নিয়ে। আজ আমরা ক্লাস টেনের যে second unit test, second unit টেস্টের যে তৃতীয় অধ্যায় বংশগতি এবং সাধারণ জিনগত রোগ, এই অধ্যায়ের যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলি আছে এই প্রশ্নগুলি নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। আমরা অলরেডি সেকেন্ড ইউনিট টেস্টের যে জনন এবং বৃদ্ধি ও বিকাশ, এই টপিক দুটির ওপর কিন্তু সাজেশনস ভিডিও কিন্তু অলরেডি কিন্তু আমাদের দেওয়া আছে। যারা এখনো পর্যন্ত ভিডিওটি দেখোনি তারা অবশ্যই ভিডিওটিকে দেখে নেবে। ফার্স্ট ইউনিট টেস্টের যে কমন পাওয়ার বিষয়টি আর কি, তোমাদেরকে নতুন করে বলার মতো আর কিছু রাখে না, তোমরা নিজেরাই জানো। আমি যে প্রশ্নগুলি তোমাদেরকে বলবো এর বাইরে একটি প্রশ্নও কিন্তু আসবে না। তোমরা অলরেডি কিন্তু ফার্স্ট ইউনিট টেস্টের সাজেশনসে আমাদের ভিডিওগুলি দেখে নিশ্চয়ই বুঝতে পারবে। তাই তোমরা প্রত্যেকেই প্রশ্নগুলিকে নোট করে নেবে। এখন আমি যে প্রশ্নগুলিকে বলবো আর কি এই টপিকের ভিতরে, এগুলি কিন্তু শুধুমাত্র সাজেশনস নয়, আমি যেটা বারবার বলি একদমই সায়েন্টিফিক সাজেশনস। তোমরা অলরেডি জেনে গেছো, শুধুমাত্র যে মন গড়া প্রশ্ন সাজেশনস কিন্তু আমি দিই না। কমপক্ষে তিন থেকে চারটি রেফারেন্স বই, গতবারের প্রশ্ন কোন কোন স্কুলে কী রকম ধরনের প্রশ্ন পড়েছিল, কোন কোন জায়গা বেসিস করে প্রশ্নগুলো মোস্টলি এসে থাকে, তার উপর ভিত্তি করে কিন্তু তোমাদের কিন্তু সাজেশনস কিন্তু আমি রেডি করেছি। তাই শুধুমাত্র সাজেশনস বলাটা কিন্তু ভুল হবে, এটি কিন্তু একদমই তোমাদের জন্য সায়েন্টিফিক সাজেশনস। তোমরা অবশ্যই এই কয়েকটি প্রশ্ন কিন্তু এক্সামের আগে অবশ্যই রেডি করে যাবে। আমরা আজ মেনলি দুই থেকে তিন নম্বর, অর্থাৎ দু নম্বর এবং তিন নম্বরের প্রশ্নগুলি নিয়ে আলোচনা করবো, অর্থাৎ বড় কোশ্চেন বলতে পারো। তোমরা জানো সায়েন্সের এর থেকে ম্যাক্সিমাম ক্ষেত্রে বড় কোশ্চেন আসে না। লাইফ সায়েন্সের যেটা হাইয়েস্ট প্রশ্ন পাঁচ মার্কস, সেটা কিন্তু টোটালি যে পাঁচ মার্কসের প্রশ্ন খুবই কমই আসে, আসে না বললেই চলে। Mainly three plus two, two plus three এরকমভাবে কেটে কেটে নাম্বার কিন্তু তোমাদের দেওয়া হয়। তো মেনলি আজকে আমরা দুই এবং তিন নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এবং তোমরা যদি এই অধ্যায়ের উপর থেকে শর্ট কোশ্চেনের একইভাবে সাজেশনস ভিডিও চাও, তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। একইভাবে কিন্তু আমরা তাহলে সায়েন্টিফিকভাবে সাজেশনস কিন্তু তোমাদের রেডি করে দেবো, একদমই scientific suggestions, most question important যেগুলো তোমাদের আসার সম্ভাবনা সব থেকে বেশি এবং অলরেডি গতবার তোমাদের এসে গেছে, কোন কোন জায়গা বেসিস করে তার উপর ডিপেন্ড করে কিন্তু অবশ্যই আমরা শর্ট কোশ্চেন তোমাদের জন্য রেডি করে দেবো একদম সায়েন্টিফিক ওয়েতে। তাই তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
আর এই চ্যাপ্টারের উপর তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট চেকার বোর্ড, তোমরা জানো প্রত্যেকেই যে চেকার বোর্ড তোমাদের আসবেই, 2nd unit টেস্টেও আসবে, মাধ্যমিকেও আসবে, তোমরা প্রত্যেকেই জানো। তাই চেকার বোর্ডের উপর আমাদের আলাদা আরেকটি ভিডিও কিন্তু তোমাদের জন্য তৈরি করা হবে। সেখানে কিন্তু শুধুমাত্র চেকার বোর্ড, মোস্ট ইম্পর্টেন্ট যে চেকার বোর্ডগুলি তাদের উপর কিন্তু আমাদের অলরেডি কিন্তু আমাদের সাজেশন ভিডিও রেডি হচ্ছে। তো যাতে তোমরা নিশ্চিত কমন পেতে পারো তার জন্য আমাদের একটু সময় বেশি লাগছে ঠিকই। আমাদের প্রশ্নগুলো নিয়ে ঘাটাঘাটি চলছে, চেকার বোর্ডগুলি কোন কোন রেফারেন্স বই কীরকম ধরনের দেওয়া আছে, গতবারের প্রশ্ন কেমন এসছিল, কোন বেসিসে এসছিল, মাধ্যমিকে চেকার বোর্ড কোনটা এসছিল গত বছরগুলোতে, তার উপর আমাদের কিন্তু অ্যানালাইসিস চলছে। আমাদের রেডি হয়ে গেলেই কিন্তু আমরা আপলোড দিয়ে দেবো। তোমাদেরকে শুধু একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে আমরা ভিডিওটি শুরু করি। শুরু করার আগে তোমাদের আরেকটি কথা বলে নিই যে এই যে বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ, এই চ্যাপ্টার থেকে তোমাদের কিন্তু যদি আমি পর্ষদের গাইডলাইন ফলো করি তাহলে কিন্তু এখান থেকে মাত্র চোদ্দোটি নাম্বার, মাত্র বলাটা ভুল হবে, চল্লিশ নাম্বারে তোমাদের টোটাল পরীক্ষা, তার মধ্যে চোদ্দো নাম্বার কিন্তু এই চ্যাপ্টার থেকে কিন্তু আসবে, যার মধ্যে একটি পাঁচ নাম্বারের বড় কোশ্চেন এবং দুটো দুই নাম্বার, অর্থাৎ দুটো দুই নাম্বার মানে দুই গণিত দুই অর্থাৎ চার নাম্বার এবং একটি পাঁচ নাম্বার, অর্থাৎ তোমাদের নাইন মার্কস। তোমাদের এই মুহূর্তে আমি আলোচনা করব এই নাইন মার্কসকে নিয়ে। তোমাদের অবশ্যই এই nine marks hundred and hundred percent common পাবে, এইটুকু নিশ্চিত। এই কয়েকটি প্রশ্ন তোমরা কিন্তু অবশ্যই এক্সামের আগে করে যাবে, কমন পাবেই, এটুকু নিশ্চিত। নতুন করে বলার মতো আর কিছু রাখে না, কারণ ফার্স্ট টার্মে তোমরা দেখতে পেয়েছো যে কি পরিমাণ কমন কিন্তু এসেছে প্রত্যেকটা স্কুলেই। চলো তাহলে আমরা শুরু করি। প্রথমেই তোমাদের বলে দিই যে আমাদের এই টপিকটিকে বংশগতি এবং কয়েকটি জিনগত রোগ দুটো আলাদা আলাদা টপিকভাবে আমি রেডি করেছি, যাতে তোমাদের প্রশ্নগুলি বুঝতে এবং রেডি করতে সুবিধা হয়। তো ফার্স্ট টপিকের বংশগতির উপর থেকে তোমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি, তার প্রথম কোশ্চেনটি হচ্ছে যে মেন্ডেলের সূত্রের ব্যতিক্রম ঘটনার উদাহরণ সহ ব্যাখ্যা। যে মেন্ডেলের সূত্রের যে ব্যতিক্রম ঘটনা যেগুলো আছে আর কি, যেমন অসম্পূর্ণ প্রকটতা বলতে পারো, তো ওই ওই জিনিসগুলোকে কিন্তু তোমরা একটু উদাহরণ সহযোগে ব্যাখ্যা অবশ্যই পড়ে যাবে। দুই নম্বর কোশ্চেন, বেটে মটর গাছ সর্বদা বিশুদ্ধ হয় কেন? মেন্ডেলের মটর গাছ নির্বাচনের কারণ, মেটের গাছ মেন্ডেলের মটর গাছ নির্বাচনের সুবিধা এবং সাফল্য লাভের কারণ, মোস্ট ইম্পর্টেন্ট, তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। অলরেডি ধরা যেতে পারে যে এই প্রশ্নটি কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে।
ভিন্ন ভিন্ন জিনোটাইপ একই ফিনোটাইপ দ্বারা প্রকাশিত হতে পারে, ব্যাখ্যা করো। টেস্ট ক্রস ব্যাক ক্রস কি? সাত জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য, অর্থাৎ মেন্ডেলের যে মোটর গাছ নির্বাচন করেছিলেন তার যে সাত জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য সেগুলি তোমরা কিন্তু অবশ্যই ভালোভাবে দেখে যাবে। স্বাধীন বিন্যাসের সূত্র, পৃথকীভবনের সূত্র, লোকাস কি, অ্যালিল কি, বেটে মটর গাছ সর্বদা খাঁটি হয় কেন? তোমাদের এই কোশ্চেন যদিও রিপিটেড কোশ্চেন, দুই নাম্বার কোশ্চেনটিও তোমাদের কিন্তু সেমই দেওয়া হয়েছিল। দেখো, বেটে মটর গাছ সর্বদা বিশুদ্ধ হয় কেন, এবং নয় নাম্বার কোশ্চেন দেখো, বেটে মটর গাছ সর্বদা খাঁটি হয় কেন, সেম রিপিটেড কোশ্চেন, একই কোশ্চেনগুলো ঘুরিয়ে আসতে পারে এরকমই আর কি। দশ নাম্বার কোশ্চেন, এক সংকর জনন, এক সংকর এবং দ্বিসংকর জননের জিনোটাইপ ও ফিনোটাইপের যে অনুপাতগুলো আছে অনুপাতগুলো পড়ে রাখবে। বংশগত প্রকরণের যে উদাহরণ, যে রুলার জীব বলতে পারো, কানের লতিতে চুল, এই এই টাইপের যে এক্সাম্পলগুলো যেগুলো আছে তোমাদের কোন পোকা পূরণের ফলে উৎপন্ন হয় বা কার অভাবে বা কার প্রভাবে কিন্তু তোমাদের এগুলো হয়ে থাকে, এই প্রকারের রোগগুলো একটু পড়ে রাখবে। এক্স ক্রোমোজোম বাহিত রোগ পুরুষ বেশি আক্রান্ত হয় কেন? তোমাদের এই মাত্র বারোটি কোশ্চেন কিন্তু আমি বংশগতি টপিকের উপর থেকে কিন্তু রেখেছি, তোমরা অবশ্যই নোট করে নেবে বা তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। অবশ্যই পরীক্ষার আগে কিন্তু আমি বারবার বলবো, শুধুমাত্র সাজেশন নয়, সায়েন্টিফিক সাজেশন, তাই তোমরা কিন্তু খুবই লাইটলি কিন্তু কোশ্চেনগুলো নিও না যে মাত্র এই কয়েকটি প্রশ্ন কি করে কমন আসতে পারে চল্লিশ নম্বরের কোশ্চেনে। নিশ্চিতভাবে ভরসা করে যাও, সায়েন্টিফিক সাজেশন, মন গড়া প্রশ্ন নয়, জাস্ট এইটুকু মনে রাখবে। নেক্সট আমাদের যে টপিকটি জিনগত রোগ, এই জিনগত রোগের উপর থেকেও তোমাদের মাত্র কয়েকটি প্রশ্ন আমি রেখেছি যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট। দেখো তোমরা, জেনেটিক কাউন্সিলিং কি, এর প্রয়োজনীয়তা বা জেনেটিক কাউন্সিলিং এর ভূমিকা বলতে পারো, বা তোমাদের বলতে পারো থ্যালাসেমিয়া রোগের ক্ষেত্রে জেনেটিক কাউন্সিলিং এর ভূমিকা লেখো, এরকমভাবে কোশ্চেনগুলো কিন্তু ঘুরিয়ে ঘুরিয়েও দিতে পারে। থ্যালাসেমিয়া রোগের কারণ, লক্ষণ, কোন কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়, রক্তে কোন মৌল জমা হয়, এই টাইপের কোশ্চেন কিন্তু মোস্টলি ইম্পর্টেন্ট। সন্তানের লিঙ্গ নির্ধারণ কার উপর নির্ভরশীল, বা বলতে পারে এরকম যে সন্তানের লিঙ্গ নির্ধারণ পুরুষের উপর নির্ভরশীল, একটা চেকার বোর্ডের মাধ্যমে দেখাও। যদিও চেকার বোর্ডের উপর আমাদের কিন্তু আলাদা ভিডিও তোমাদের দেবো বলেছি, মোস্ট ইম্পর্টেন্ট চেকার বোর্ডটা, যেখান থেকে তোমাদের শুধুমাত্র সেকেন্ড ইউনিট টেস্ট নয়, মাধ্যমিকেও যেন তোমরা এখন থেকে রেডি করে রাখতে পারো, সেই টাইপের আমাদের একদম সায়েন্টিফিক রেডি হচ্ছে সাজেশন। তো রেডি হলেই কিন্তু আমরা অবশ্যই আপলোড করে দেবো। তোমরা ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে শুধু আমাদের সাবস্ক্রাইব করে রাখবে।
নেক্সট দেখো হিমোফিলিয়া রোগের কারণ লক্ষণ। দেখো হিমোফিলিয়া রোগের হিমোফিলিয়ার যে প্রকারভেদগুলি আছে এগুলো কিন্তু তোমাদের জন্য মোস্টলি ইম্পর্টেন্ট। তো তোমরা জানো আলফা, বিটা, থ্যালাসেমিয়া তার প্রকারভেদ, সেরকমভাবে হিমোফিলিয়ার কিন্তু দেখে রাখবে একইভাবে। বিভিন্ন প্রকার বর্ণান্ধতা তোমরা জানো, সবুজ, লাল, নীল, কোন প্রকার যে বর্ণান্ধতা হয় তার প্রকারভেদ, তার নাম, এগুলো কিন্তু তোমরা অবশ্যই খুব ভালোভাবে কিন্তু পড়ে রাখবে। তো আমরা দেখতে পাচ্ছ, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, নোট করে নিতে পারো। মোস্টলি ইম্পর্টেন্ট কোশ্চেন আমাদের মাত্র এই কয়েকটি প্রশ্ন করলেই কিন্তু তিন নাম্বার অধ্যায়ের দুই এবং তিন নাম্বার যে প্রশ্নগুলি তোমাদের আসতে পারে এর ভিতরেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসবে, এটুকু নিশ্চিত কমন তোমরা কিন্তু পাবে। তাহলে এই নয় নাম্বার পেতে গেলে তোমাদের কিন্তু এই প্রশ্ন কটি করতেই হবে। এবং আমাদের আর একটি ভিডিও বারবার বলছি, চেকার বোর্ডের ভিডিওটি অবশ্যই দেখবে, আমরা রেডি হলে কিন্তু আপলোড করে দেবো। তোমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে চেকার বোর্ড থেকে। সেরকমভাবে কিন্তু আমাদের সায়েন্টিফিক সাজেশন রেডি হচ্ছে, নইলে কিন্তু আমি এর সঙ্গে এর সঙ্গে কিন্তু দিয়ে দিতে পারতাম একদম মন গড়া প্রশ্ন, কিন্তু মোটেও না। আমরা তোমাদের জন্য সায়েন্টিফিক ওয়েতে সাজেশন রেডি করছি যাতে নিশ্চিতভাবে তোমরা কিন্তু ভরসা করতে পারো আমাদের চ্যানেলটিকে। তাহলে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি, গুরুত্বপূর্ণ সাজেশনগুলি তোমাদের দেওয়ার জন্য। তো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পাওয়ার জন্য। তাহলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবারও নেক্সট ভিডিওতে। প্রত্যেকেই সুস্থ থাকবে এবং ভালো থাকবে।